জানুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠিত করতে হবে। জাতীয় সনদের আইনগত ভিত্তি দিবেন এবং সাংবিধানিক স্বীকৃতি দিবেন। তার অংশ হিসেবে অনতিবিলম্বে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে। এটি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের ওয়াদা ছিল। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের উদ্দেশ্যে বলতে চাই, আপনার এই অঙ্গীকারগুলো যেটি আপনি জাতির সামনে করেছেন, জুলাই জাতীয় সনদের আইনগত ভিত্তি দেওয়ার মাধ্যমে সেই অঙ্গীকারের বাস্তবায়ন করেন। বিএনপি, জামাত, Gono Odhikar Parishad, এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, প্রত্যেকটা দল আমরা যারা ঐক্যমত কমিশনের আলোচনায় অংশ নিয়েছি, আমরা সবাই জুলাই জাতীয় সনদের আইনগত ভিত্তির বিষয়ে আমরা ঐক্যমতে এসেছি। সুতরাং কোথাও কোনো বাধা নাই। সুতরাং যেহেতু বিতর্ক সৃষ্টি হয়েছে, আপনারা অনতিবিলম্বে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি করেন। এবং আমাদের দল মনে করে নির্বাচন নিয়ে যদি অনিশ্চয়তার সৃষ্টি হয়, একের পর এক অগ্নিসংযোগ, বিভিন্ন জায়গায় মব জাস্টিসের নামে এক ধরনের পরিবেশ আনস্টেবল করার চক্রান্ত চলছে। সুতরাং নির্বাচন যত বিলম্বিত হবে, চক্রান্ত তত বাড়বে। এই কারণে আমাদের দলের পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি, আগামী জানুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠিত করতে হবে। যেহেতু অনিশ্চয়তা কেটে গিয়েছে জুলাই জাতীয় সনদ নিয়ে, জানুয়ারি মাসে নির্বাচন হলে কোনো সমস্যা হবে না। সরকারকে আহ্বান জানাই, আগামী জানুয়ারি মাসেই আপনারা জাতিকে একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেন। আমাদের দল Gono Odhikar Parishad, আমরা ইতিমধ্যে পঞ্চাশটি আসন ঘোষণা করেছি। আমরা আরো একশোটি আসনে আমরা প্রার্থী ঘোষণা করব এবং জানুয়ারি মাসে সরকারকে নির্বাচন অনুষ্ঠিত অনুষ্ঠিত করার আহ্বান জানাচ্ছি। আমাদের শিক্ষকরা যারা এমপিওভুক্ত শিক্ষক, সেই শিক্ষক সমাজের প্রতিনিধিরা তারা এক সপ্তাহের অধিক সময় ধরে শহীদ মিনারে আন্দোলন করছে। সেই আন্দোলনে আমাদের দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা সংহতি জানিয়েছি, আমরা সরকারকে আহ্বান জানিয়েছি, অবশ্যই এই শিক্ষকদের দাবি মেনে নিতে হবে। এই দাবির প্রতি গণ অধিকার পরিষদের সম্পূর্ণ সংহতি রয়েছে। সরকারকে আমরা হুঁশিয়ারি উচ্চারণ করছি, যদি এই শিক্ষকদের দাবি আপনারা না মেনে নেন, এই শিক্ষকদের সাথে নিয়ে আমরা যমুনা এবং সচিবালয় ঘেরাও করব। এই নয় মাসের যে আলোচনা আমরা লক্ষ্য করলাম, সরকারের পক্ষ থেকে যে প্রস্তাবনা ছিল সেই প্রস্তাবনায় আমরা পুরোপুরি ঐক্যমতে আসতে পারিনি। আমরা মোটামুটি এইটটি পার্সেন্ট ঐক্যমতে পৌঁছেছি, আর টোয়েন্টি পার্সেন্ট নিয়ে আমাদের ভিন্ন মত আছে। দুই একটি দল তারা স্বাক্ষর করে নাই, তবে ঐক্যমত কমিশনের সাথে আলোচনা চলছে। আমরা আশাবাদী এই দলগুলোও তারা হঠকারিতার পথে না হেঁটে তারাও জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করবে।